ভাই, অনার কিন্তু আসলে আমাদের মাঝে একের পর এক কিন্তু বোমা লঞ্চ করেই চলেছে। এটি ধারাবাহিকতায় অনার এবারে আমাদের মাঝে নিয়ে আসলো Honor X9D নামক নতুন একটি স্মার্টফোন। স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে মারাত্মক লেভেলে কিছু কনফিগারেশন, জানতে পারলে কিন্তু আপনি আমার মতো অবাক হয়ে যাবেন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে 6.79 ইঞ্চেসের ফুল HD plus রেজলিউশনের AMOLED panel, Qualcomm Snapdragon 6 Gen 4, এটি most powerful gaming chipset. Back সাইডে 108 মেগাপিক্সেলের 4K রেজলিউশনের ক্যামেরা সুবিধা, 8300 মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে 66 ওয়াট চার্জিং সুবিধা, আর থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Honor X9D smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, ফোনটার camera performance, gaming performance A to Z share করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনের ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ব্যাক সাইড ডিজাইন কিন্তু কোনো প্রকার নতুনত্ব কিছু থাকছে না। অনারের বিগত স্মার্টফোনগুলোর মতো কিন্তু ব্যাক সাইডে ডিজাইনটা কিন্তু রাখা হয়েছে। ফ্রন্টে ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো রাখার চেষ্টা করেছে, হাতে নিলে মনে হবে শুধুমাত্র ডিসপ্লেটাই ধরে আছি। এছাড়া ফোনটার ওয়েটটা রাখা হয়েছে মাত্র 193 গ্রাম, 7.8 মিলিমিটার এর থিকনেস রাখা হয়েছে। সেই সঙ্গে স্মার্টফোনতে ইউজ করা হয়েছে IP68 এবং 69 এর সুবিধা, মানে স্মার্টফোনকে আপনারা মোটামুটি 2.5 মিটার পর্যন্ত পানির নিচেও কিন্তু ইউজ করতে পারবেন সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত। আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা পেয়ে যাচ্ছেন, মানে পানির নিচেও কিন্তু স্মার্টফোনকে আপনার ছবি টবি তুলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.79 ইঞ্চি সাইজের একটি ফুল HD plus রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, সঙ্গে থাকছে 120 হার্টজ এটি রিফ্রেশের সুবিধা। প্রোটেকশন হিসেবে থাকছে অ্যালুমিনিয়াম সিলিকেট গ্লাস ইউজ করা হয়েছে এবং 6000 নিটস পিক ব্রাইটনেসের সুবিধা। তো যেহেতু এখানে ফুল HD plus থাকছে এবং অ্যামোলেড থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো প্রকার সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না। Display colour quality, viewing angle কিন্তু একদম ব্যালেন্স ছিল। ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছিল স্মার্টফোনটা। ফোনটার অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 সুবিধা, ম্যাজিক OS 9 use করা হয়েছে এখানে। Qualcomm Snapdragon 6 Gen 4 এটি most powerful gaming chipset use করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Adreno 810। Qualcomm Snapdragon 6 Gen 4 এটা কিন্তু মোটামুটি ব্যালেন্স একটা চিপসেট, খুব বেশি পাওয়ারফুল এমনটা মোটেই না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো অবশ্যই ভালো হবে। আপনি পাবজি এবং ফ্রি ফায়ার মতো গেমসগুলো কিন্তু লো গ্রাফিক্সে খুব ভালো মতো কিন্তু খেলতে পারবেন, তবে হাই গ্রাফিক্সে অবশ্যই প্রচুর পরিমাণে কিন্তু ফ্রেম ড্রপ এবং হ্যাং ল্যাগের শিকার কিন্তু আপনাকে হতে হবে। এছাড়াও ডে টু ডে টাস্কিং যেমন মাল্টিটাস্কিং এবং অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, এই ধরনের কাজগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু চালিয়ে নিতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। Honor X9D স্মার্টফোনটা আপনার দুইটা র্যাম ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে 12 জিবি র্যামের সাথে 256 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং 12 GB RAM 512 GB internal storage. Extra করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ কিন্তু থাকছে না। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি 5 মেগাপিক্সেল, এটি আলট্রা ছোট ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 16 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K তে 30 FPS video recording করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080 পিক্সেলে 30 FPS video recording করতে পারবেন। ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি স্যাম্পল আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। একটি অফিসিয়াল ডিভাইস হিসেবে যেমনটা আউটপুট দেওয়া দরকার, Honor X9D কিন্তু মোটামুটি এভারেজ কিন্তু আউটপুট দিচ্ছিল।
ভিডিওতে কিন্তু EIS রয়েছে, মোটামুটি শেখি শেখি কোনো প্রকার ভাব হচ্ছে না, খুব স্মুথ কিন্তু ভিডিও উপভোগ করতে পারবেন। তো Honor X9D স্মার্টফোনের ভিডিও কোয়ালিটি স্যাম্পল এবং ফটো কোয়ালিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এছাড়া ফোনটিতে থাকছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা এখানে অনুপস্থিত রয়েছে, USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন, NFC সুবিধাটাও পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটার ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে 8300 mAh, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 66 ওয়াট চার্জিং সুবিধা। 8300 mAh দেওয়াতে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। নর্মাল ইউজাররা 2 দিন মতো কিন্তু খুব ভালো মতো চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোন থেকে। আর যারা আসলে হেভি ইউজ করেন তারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু খুবই অনায়াসে কিন্তু চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোনটা থেকে। Honor X9D smartphone মূলত এখনো পর্যন্ত আসলে বাংলাদেশের বাজারে এখনো পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়নি। ফোনটা খুব শীঘ্রই আসলে বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসবে। এন্ড এই স্মার্টফোনের প্রাইসটা হতে পারে 40,000 টাকা রেঞ্জের আশেপাশে, এমনটাই জানা গেছে। তো 40,000 টাকা প্রাইস পয়েন্টের মধ্যে আসলে Honor X9D স্মার্টফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।